বর্তমান সময়ে মেহমানদারিতে অন্যান্য খাবারের পাশাপাশি আমরা একটা ডেজার্ট রাখার চেষ্টা করি। অনেক সময় অন্য সব রান্না করতে করতে ডেজার্টটা আর করা হয়ে ওঠে না। কিভাবে খুবই অল্প সময় আর মৌসুমি ফল দিয়ে ঝটপট ভীষণ মজাদার মুখে স্বাদ লেগে থাকার মতো একটা ডেজার্ট তৈরি করা যায়, আজকের পর্বে তাই করে দেখিয়েছি। আসসালামু আলাইকুম, স্বাগত কুকিং লাভার্স বিডির নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আম এবং পাউরুটি দিয়ে ভীষণ মজাদার অ্যারাবিয়ান একটা ডেজার্ট করে দেখাচ্ছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপির শুরুতে একটা প্যানে নিচ্ছি দুই কাপ দুধ। চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে আছে, অপেক্ষা করছি একটু গরম হয়ে আসা পর্যন্ত। যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। কুসুম গরম দুধের সঙ্গে গুঁড়া দুধ দিলে খুব সহজেই মিশে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিমটি পরিমাণ লবণ। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। এবার অপেক্ষা করব ফুটে আসা পর্যন্ত। যখন ভালো মতো ফুটে উঠেছে তখন চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য জাল করে নিব। যেহেতু গুঁড়া দুধ আছে তাই একটু পরপর মিশিয়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। প্রায় সাত মিনিট পরে প্যানটাকে চুলা থেকে নামিয়ে দুধ পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এখানে নিয়েছি পাকা আম। আমগুলোকে ছোট করে কেটে নিয়েছি। মিষ্টি আম দেখে নেয়ার চেষ্টা করবেন। একটা ব্লেন্ডারের মধ্যে আমগুলো নিলাম, চিনি দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আমটা কীরকম মিষ্টি তার উপরে নির্ভর করে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এবার ব্লেন্ড করা আমগুলোকে একটা পাশে রেখে দিচ্ছি। দুধ এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার দুধের সঙ্গে আম মিশিয়ে নিচ্ছি। পছন্দ মতো আমের পিউরি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এরকম হবে। এবার একটা পাশে রেখে দিলাম। এখানে বড় বাটির মধ্যে নিলাম দেড় কাপ হুইপিং ক্রিম। লো স্পিডে ক্রিমটাকে বিট করে নিচ্ছি। হাতের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে আপনারা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারবেন, তবে ইলেকট্রিক বিটার দিয়ে করলে বেশি ফোমি হয়। ক্রিমটাকে স্টিপ করা যাবে না, আমি সফট পিক করে নিলাম। এবার এর সঙ্গে আমের পিউরি দিয়ে দিলাম আর কিছুটা সাদা ক্রিম উঠিয়ে রাখলাম। এখানে আমের পিউরিটা পছন্দ মতো দিতে হবে। আর যেহেতু আম ব্লেন্ড করার সময় চিনি দিয়েছি তাই আর আলাদা করে চিনি দেওয়ার দরকার নেই। আমি এখানে ইভার হুইপ ক্রিম ব্যবহার করেছি। হুইপ ক্রিম আপনারা সুপার শপে অথবা বেকিংয়ের জিনিসপত্র যেসব দোকানে পাওয়া যায় সেসব দোকানে পেয়ে যাবেন। আমের পিউরি দিয়ে আবারও একটু বিট করে নিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে একটা পাশে রেখে দিলাম।
এখানে নিয়েছি পাউরুটি। এই পাউরুটি আমি ঘরেই তৈরি করে নিয়েছিলাম। চুলায় এবং ওভেনে পাউরুটি কিভাবে তৈরি করবেন তার ভিডিও কিন্তু আমি আগেই আপলোড করে দিয়েছি। পাউরুটিগুলোকে আমি ক্লিন র্যাপ দিয়ে র্যাপ করে রেখেছিলাম, এতে করে পাউরুটি আর শক্ত হয়ে যাবে না। এবার পাউরুটির যে শক্ত অংশগুলো আছে এগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আম দুধের যে মিশ্রণটা করে রাখলাম এর মধ্যে পাউরুটিটাকে চুবিয়ে সঙ্গে সঙ্গে উঠিয়ে নিতে হবে। যে ট্রের মধ্যে পুডিংটাকে সেট করব, ট্রেতে কিছুটা ক্রিম ছড়িয়ে দিলাম। খুব বেশি ক্রিম এখানে দেওয়ার দরকার নেই। এবার ট্রের মধ্যে দিয়ে দিচ্ছি আম দুধের মধ্যে চুবিয়ে নেওয়া পাউরুটিগুলো। ভালো মতো সাজিয়ে দিতে হবে। উপরে ক্রিমের একটা লেয়ার দিয়ে দিচ্ছি, তবে অনেক বেশি ক্রিম দেয়া যাবে না, তাহলে কিন্তু ডেজার্টটা খেতে অত মজা হবে না। তখন শুধু মুখে ক্রিমের স্বাদটাই বেশি পাওয়া যাবে। ক্রিম দেওয়ার পরে আমি আরও একটা পাউরুটির লেয়ার দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো দুটি বা তিনটি লেয়ার করে নিতে পারবেন। এই লেয়ারটা দেয়া হয়ে গেলে উপর থেকে কিছুটা আমের পিউরি দিয়ে দিলাম। আসলে সাজানোটা পুরোপুরি আপনার উপর নির্ভর করবে আপনি কীরকমভাবে সাজাতে চান। চাইলে কিন্তু কুচি করা আমও এখানে দিতে পারবেন। উপর থেকে আবারও ক্রিমের লেয়ার দিয়ে দিচ্ছি। উপরে ডিজাইন করার জন্য আমি কিছুটা আমের পিউরি আর যে সাদা ক্রিমটা উঠিয়ে রেখেছিলাম সেগুলো একটার পর একটা দিয়ে দিলাম। প্যালেট নাইফ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ডিজাইন করে নিলাম। দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম কুচি। আপনারা চাইলে পেস্তা বাদাম, কাজু বাদামও দিতে পারবেন, আবার চাইলে বাদও দিতে পারবেন। এবার এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি দেড় থেকে দুই ঘন্টার জন্য, তাহলে এই ডেজার্টটা ভালো মতো সেট হবে। প্রায় দুই ঘন্টা পরে ডেজার্টটাকে নিয়েছি, এখন ভালো মতো সেট হয়ে গেছে। আমি পছন্দ মতো কেটে নিয়ে উঠিয়ে নিচ্ছি। ডেজার্টটাকে সার্ভ করে দিলাম। দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলে যায়। আমি এখানে পাউরুটি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু পাউরুটির পরিবর্তে এখানে পাউন্ড কেক অথবা ফ্রুট কেকও ব্যবহার করতে পারবেন। আশা করছি আজকের পর্বটি ভালো লেগেছে। পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।